নমস্কার। শর্মিষ্ঠা পানোলিকে পশ্চিমবঙ্গের পুলিশ সুদূর দিল্লি থেকে গ্রেপ্তার করলো। কেন করলো? মেয়েটি নাকি মেয়েটি নবীকে কটূক্তি করেছে, তারপরে পাকিস্তানকে গালাগালি করেছে, পাকিস্তানকে গালাগালি করেছে, বেশ করেছে, কিন্তু সে ক্যারিড অ্যাওয়ে হয়ে গেছিল, আবেগতাড়িত হয়ে গিয়ে নবীকে গ্রেপ্তার করেছে। কিন্তু তারপরে সে পোস্টে সে ক্ষমা চেয়েছে, তাও হয় শোনেনি। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি মেটিয়াবুরুজ, খিদিরপুর, একবালপুর এইসব জায়গায় মুসলিম সমাজ এক হয় এবং তারা এখানে পুলিশকে ক্রমাগত চাপ দেয় এবং বলে যে আমাদের নবীকে যে এরকম কটূক্তি করবে তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এবং পশ্চিমবঙ্গ পুলিশ গিয়ে অত্যন্ত বীরত্বের সাথে সেই মেয়েটিকে অ্যারেস্ট করে আনে। যদিও পশ্চিমবঙ্গের পুলিশ অনুব্রত যখন গালাগালি দেয় তখন তাদের বীরত্ব টয়লেট দিয়ে ফ্লাশ হয়ে বেরিয়ে যায়। আমি জয়জিৎ ভট্টাচার্য, একজন হিন্দুত্ববাদী, আগামী সোমবার সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে লালবাজার এক নম্বর গেটের সামনে থাকবো। কেন? একটি এফআইআর করব। কার বিরুদ্ধে? বাংলার এই পশ্চিমবঙ্গের কুলাঙ্গার, হিন্দু বিদ্বেষী, দুশ্চরিত্র ওম্যানাইজার কবির সুমনের বিরুদ্ধে। কেন? করোনার আগে কবির সুমন তার ফেসবুক পোস্টে লিখেছিল, হাফ গা, পরেরটা বলবো না, গায়ে গন্ধ বোকা, তারপরেরটা বলবো না, হিন্দু। আমরা সেই পোস্টে স্ক্রিনশট নিয়ে গেছিলাম খড়দা থানায় জাতির কথার পক্ষ থেকে। তখন সেই সময় সেই খড়দা থানার অপদার্থ মেরুদণ্ডহীন হিন্দু বিদ্বেষী জেহাদিদের পাঁচাটা মেজবাবু, আবারও বলছি তখনকার সেই মেজবাবু আমাদের এফআইআর নেয়নি, উল্টে বলেছিল যা পারো করে নাও। তারপরে আমাদের জাতির কথা সভাপতিকে সেখানকার একজন বিশাল দিকপাল আইবি অফিসার ডেকে বলেছিল এসব করে কি আছেন হবে, ভালোই তো আছেন। এই হচ্ছে খড়দা থানার মেজবাবুর চরিত্র, খড়দা থানার চরিত্র, খড়দা থানার ইন্টেলিজেন্স ব্যুরোর চরিত্র। এফআইআর নেওয়া হয়নি। এরপরে বছর দুয়েক আগে আমরা দেখলাম কবির সুমন রিপাবলিক টিভির এক সাংবাদিককে অশ্লীল ভাষায় গালাগালি দিল, বলল হিন বাঙালির মাকে, পরেরটা বলবো না, মানে ধর্ষণ করি। তার মানে কবির সুমন এখনো পর্যন্ত হিন্দু ধর্মকে চরমতম অপমান করেছে। বাঙালি জাতি একটি জাতির মহিলাদেরকে ধর্ষণের হুমকি দিচ্ছে, তারপরেও তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি এই ধর্মনিরপেক্ষ রাজ্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শর্মিষ্ঠা পানোলি যদি নবীকে অপমান করে গ্রেপ্তার হয়, ইসলাম ধর্মকে অবমাননার জন্য। কবির সুমন কেন হিন্দু ধর্ম, বাঙালি জাতিকে অবমাননার জন্য, বাঙালির মহিলাদের ধর্ষণ করার হুমকি দেওয়ার জন্য গ্রেপ্তার হবে না? আমি জয়জিৎ ভট্টাচার্য আগামী সোমবার কবির সুমন, কুলাঙ্গার কবির সুমনের ওমানাইজার কুমা কবির সুমনের বিরুদ্ধে এফআইআর করতে যাচ্ছি লালবাজার থানায়। ফেসবুকে এই ভিডিও যারা দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, ওই ফেসবুকেতে বসে গুলতানি মেরে লাভ নেই, হোয়াটসঅ্যাপে ওই শর্মিষ্ঠা পানোলির এআই বানিয়ে কোনো লাভ নেই। আসুন সোমবার যেরকম করে মুসলিম সমাজ হাজারে হাজারে কাতারে কাতারে এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আমরা কেন পারবো না? আপনারা আসুন, কাজ ফেলে যেভাবে হোক আসুন, লালবাজার এক নম্বর গেটের সামনে আসুন, আমি নিজে উপস্থিত থাকবো। জয়জিৎ ভট্টাচার্য, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি যোগাযোগ করার জন্য, nine four double seven three two double nine zero one, nine four double seven three two double nine zero one. সোমবার যাচ্ছি বা লালবাজার এক নম্বর থানার এক নম্বর গেটের সামনে। অলরেডি লালবাজারের সাথে আমার কথা হয়েছে, সেই কল রেকর্ড কালকে আমরা জাতির কথার ভিডিওতেও দেব। যদি কিছু করতে চান হিন্দুত্ববাদীরা, ফেসবুকেতে ওই Sharmistha Panoli we want justice, we stand for Sharmistha Panoli এসব বন্ধ করুন। হোয়াটসঅ্যাপে ওই এআই বানানো বন্ধ করুন। এগুলো খিল্লি ছাড়া আর কিছু না। যদি কলিজা থাকে, যদি হিন্দুত্বের প্রতি বিন্দুমাত্র আপনাদের অ্যালিজিয়েন্স থাকে, আসুন অন্তত হাজার মানুষ লালবাজারের সামনে সোমবার দিনকে এগারোটা থেকে বারোটার মধ্যে জমায়েত হই। ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। এফআইআর করবো সুমনের বিরুদ্ধে, আর যদি এফআইআর না নেয় আমি জয়জিৎ ভট্টাচার্য ওখানে আমরণ অনশনে বসবো। যতক্ষণ না সুমনের বিরুদ্ধে এফআইআর নেওয়া হবে আমি জয়জিৎ ভট্টাচার্য আমরণ অনশনে বসবো এবং সেখান থেকে আমি উঠবো না, প্রয়োজনে আমি গ্রেপ্তার হব। যদি সাহস থাকে, যদি সাহস থাকে হিন্দুত্ববাদীদের বলছি ফেসবুকে, যদি প্রকৃত হিন্দুত্ববাদী হন, সোশ্যাল মিডিয়ার হিন্দুত্ববাদী নয়, প্রকৃত হিন্দুত্ববাদী হন, যোগাযোগ করুন আমাদের সাথে, আসুন ওই কবির সুমনকে জেলের ঘানি টানাতে জন্য আমরা এই লড়াই করব। আসতে হয় আসবেন, আর নয়তো আপনাদের এই ফেসবুকেতে we want justice, we stand for Sharmistha, ওই এআই নাটক কোনো কিছু ম্যাটার করে না, ওগুলো খেললে রাস্তায় নামুন, কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া আসুন, কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া আমরা সেদিনকে থাকবো ওখানে। আবারও বলছি, লালবাজার এক নম্বর গেটের সামনে। আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে নাম্বার দিয়েছি, ক্যাপশনও দিয়ে দেবো। আবারও বলছি, nine four double seven three two double nine zero one. Kabir সুমনের জেল চাই, কবির সুমনকে গ্রেপ্তার করতেই হবে। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।
শর্মিষ্ঠা পানোলি ইনস্টাগ্রামে ভারতের অপারেশন সিঁদুর নিয়ে কিছু লোক অনেক উল্টোপাল্টা কথাবার্তা লিখছিল এবং তারই প্রতিবাদে উনি যখন ইনস্টাগ্রামে প্রতিবাদ করছিলেন তখন তিনি উত্তেজিত হয়ে গিয়ে হঠাৎ নবী সম্বন্ধে কিছু অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন।
আবার সঙ্গে সঙ্গে তিনি পাকিস্তানকে সমুচিত জবাব দিতে থাকেন। উনি পাকিস্তান সম্বন্ধে যা বলেছেন আমরা তাকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি, আমরাও পাকিস্তান সম্বন্ধে একই কথা বলি। কিন্তু নবী সম্বন্ধে এটা না বললেই ভালো হতো। অবশ্য পরবর্তীকালে সেটা তিনি উত্তেজনার মাথায় বলে ফেলেছিলেন, পরবর্তীকালে সঙ্গে সঙ্গে উনি ক্ষমা চান এবং পোস্টটা ডিলিট করে দেন। কিন্তু তা সত্ত্বেও গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ ইত্যাদি জায়গায় বিভিন্ন মুসলিম সংগঠন তারা দল বেঁধে এসে তার নামে এফআইআর করে এবং পুলিশ প্রোঅ্যাক্টিভ মেজারে তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে আনে এবং তার জামিন হয়নি, জেল কাস্টডি হয়েছে। কথা হচ্ছে দু হাজার আঠেরো উনিশ সালে এই কবির সুমন একটা ফেসবুক পোস্ট করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন হাফ গান্ডু, গায়ে গন্ধ, ব আর চ দিয়ে হিন্দুরা। আবার পরবর্তীকালে দু হাজার বাইশ তেইশে হবে রিপাবলিকের সাংবাদিকের সঙ্গে কথা বলার সময় উনি বলেছিলেন বাঙালি জাতির মাকে চ। তো এত কিছু সত্ত্বেও কবির সুমনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেনি। আমরা যখন ফেসবুক পোস্ট করেছিলেন দু হাজার আঠেরো উনিশ সালে, আমরা তখন থানায় এফআইআর করতে গেছিলাম। অত্যন্ত কলঙ্কজনকভাবে, অত্যন্ত নোংরাজনকভাবে পুলিশ আমাদের সেখান থেকে বিতাড়িত করে এবং পরবর্তীকালে আরও অনেক ঘটনা ঘটে, ওগুলো ডিটেলসে যেতে চাই না এখন। পরবর্তীকালে যখন উনি বাইশ তেইশ সালে ওই রিপাবলিকের সঙ্গে কনভারসেশনে ওই কথাগুলো বলেন, বাঙালি মাকে চ ব হ্যাঁ এইসব বলেছিলেন, তখনও কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট হয়নি। আমাদের কথা হচ্ছে যে আমরা তো ধর্মনিরপেক্ষ বলে গর্ব গর্ববোধ করি, তাহলে একই রাষ্ট্রে দুরকম কেন হবে একই রাজ্যে? তার কারণ হচ্ছে আমরা আমরা হিন্দুরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেই আমরা মনে করি যে সব কিছু হয়ে গেল, কিন্তু মুসলমানরা তারা কিন্তু তা করে না। তারা হয় দল বেঁধে রাস্তায় নামে, বিভিন্ন থানায় গিয়ে তারা এফআইআর করে বিভিন্ন সংগঠনের তরফ থেকে। তো সেই রকম সেই কারণেই আমরাও আগামীকাল রাইট এতে যাচ্ছি, লালবাজারে যাচ্ছি। লালবাজারে গিয়ে কবির সুমনের নামে আবার এফআইআর করব এবং দেখব পুলিশ সেই এফআইআর নেয় কিনা। আমরা প্রত্যেককে আহ্বান করছি, প্রত্যেকটা জাগ্রত হিন্দুকে আহ্বান করছি, আপনারা আসুন লালবাজারে এক নম্বর গেটের সামনে। সময় হচ্ছে এই এগারোটা থেকে বারোটার মধ্যে।
ব্যাপার হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে একমাত্র রাজনৈতিক দল ডাকলেই আপনারা যাবেন, কোনো হিন্দুত্ববাদী সংগঠন ডাকলে আপনারা যাবেন না, আপনারা কিন্তু ভুল করছেন। এই শর্মিষ্ঠা পালনের বিরুদ্ধে যে এফআইআর করতে গেছিল সেগুলো কিন্তু বিভিন্ন মুসলিম সংগঠন থেকেই গেছিল, সেখানে কোনো কিন্তু রাজনৈতিক দল যায়নি। কাজেই মনে রাখবেন, কোনো কোনো সময় সংগঠনের অনেক বেশি দাম হয় রাজনৈতিক দলের থেকে। তাই আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা কালকে আসুন এগারোটা থেকে বারোটার মধ্যে লালবাজার এক নম্বর গেটের কাছে। আর যদি আপনারা না আসেন তাহলে বুঝবো যে ভারত যে আটশো বছর ধরে পরাধীন ছিল ইসলামের কাছে, মুসলমানদের কাছে, সেটা দু হাজার বছর হলেও কোনো অসুবিধা ছিল না। কেন? আমরা প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ এই জায়গাগুলোকে আমরা ভুলে গেছি। ভুলে গিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করলেই যেন আমি মনে করি আমার কর্তব্য শেষ হয়ে গেল, কিন্তু না, রাস্তায় যতক্ষণ না নামতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। যেরকম গন্ডগোল লাগলে ঘরে এসে দরজা বন্ধ করলে যে আপনি বেঁচে গেছেন যদি মনে করেন তাহলে ভুল করবেন, ঠিক সেই রকম রাস্তায় নেমে যদি প্রতিবাদ আমরা না করতে পারি তাহলে কিন্তু এর কোনো ফল হবে না, এবং ওরা এইভাবেই করে যাবে এবং ওরা এইভাবেই জিতে যাবে। তাই আসুন আগামীকাল বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে লালবাজার এক নম্বর গেটে, ওইখানে আমরা থাকবো এবং গিয়ে আমরা কবির সুমনের নামে এফআইআর করব এবং দেখব পুলিশ এফআইআর নেয় কি না।